হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে অবশেষে স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলা খারিজ হলো সুপ্রিম কোর্ট থেকে। আমরা জানি ইতিমধ্যেই 26,000 চাকরি বাতিল মামলার ফাইনাল জাজমেন্ট প্রকাশ করে দিয়েছেন অনারেবল চিফ জাস্টিস মহাশয়রা। তার পরবর্তীতে এই মামলাটি কিন্তু সরাসরি ফাইনাল ডিসপোজাল তারা করে দেননি বা ফাইনাল ডিসমিস করে দেননি। মামলাটি তারপরেও পেন্ডিং অবস্থায় ছিল এবং তার পরবর্তীতে এই মামলাটির শুনানি হয়েছে এবং তারপর অবশেষে এই 26,000 চাকরি বাতিল মামলাটি আর কোনো অগ্রগতি ঘটবে না এবং এই মামলা সরাসরিভাবে খারিজ করে দিয়েছেন, ডিসপোজ করে দিয়েছেন। তো আপাততভাবে কি আপডেট রয়েছে সুপ্রিম কোর্ট থেকে সরাসরি আপনাদেরকে দেখাবো, এই মামলার কেন ডিসপোজ হলো বা বিস্তারিত কি কি রয়েছে আপডেট। তো চলুন সরাসরি আমরা দেখে নিই সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো আমরা চলে এসেছি এই মামলার ডিটেলস, অর্থাৎ SSC 26,000 চাকরি বাতিল মামলা যে অল ডিটেলস আমরা দেখতে পাচ্ছি, ডায়েরি নাম্বার 18822 2024-এর এই মামলাটি petitioner the state of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, মামলাটি ডায়েরি নাম্বার এখানে আপনারা দেখতে পাবেন, ফাইল কবে কি হয়েছিল এবং মামলাটি কেস নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি 4800 2025-এর রেজিস্ট্রেশন হয়েছিল। ডেট আপনারা দেখতে পাবেন, নতুন একটি এসএলপি এবং তার সঙ্গে কানেক্টেড এই এসএলপিটি প্রথম এসএলপি এবং এই এসএলপিটি প্রথম দিকে সিএ যেটা রয়েছে সেটা নতুন এসএলপি কানেক্টেড হয়েছিল এবং তার সঙ্গে প্রেজেন্ট এবং লাস্ট ডেট অর্থাৎ গত 8/4/2025 তারিখে এই মামলাটিকে 44 নম্বর সিরিয়ালের লিস্টেড রাখা হয়েছিল এবং অনারেবল চিফ জাস্টিস মহাশয় তারা এই মামলাটিকে শুনানির জন্য রেখেছিলেন এবং honourable justice Sanjay Kumar sir ছিলেন। তো মামলাটির স্টেজ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ডিসপোজ বা মোশন হিয়ারিং এর পর্যায়ে রয়েছে এবং গত 8/4/2025 তারিখ অনারেবল জাস্টিস মহাশয়রা তারা ইনস্ট্রাকশন দিয়েছেন বা নির্দেশ দিয়েছেন চিফ জাস্টিস মহাশয় যে এই মামলাটিকে সরাসরি ডিসমিস করে দিয়েছেন। তো মামলাটির টাইপ আমরা দেখব, এখানে ডিসমিস টাইপ ডিসপোজ অফ করে দিয়েছেন। অ্যাডমিটেড ডেট আমরা দেখতে পাচ্ছি 3/4/2025 তারিখে অ্যাডমিটেড করা হয়েছে এই মামলাটিকে। তারপরে এই মামলাটিকে ডিসমিস করে দেওয়া হয়েছে। ফর ক্যাটাগরি ফর জাজমেন্টের জন্য এই মামলাটিকে রাখা হয়েছিল the state of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee. তো এই SSC 26,000 চাকরি বাতিলের মূল যে মামলা সেই মামলাটিকে কিন্তু এতদিনে ডিসমিস করা হয়নি বা ডিসপোজ করা হয়নি, অর্থাৎ ফাইনাল যেদিন জাজমেন্ট দিয়েছিলেন সেদিন কিন্তু ডিসমিস করা হয়নি, কিন্তু ইতিপূর্বেই গত 8 তারিখে এই মামলাটির শুনানি করিয়ে এই মামলাটিকে কিন্তু ডিসমিস করে দিয়েছেন। অর্থাৎ গত 8 তারিখে এই মামলাটি সুপার নিউমারেরি পোস্ট সংক্রান্ত যে মামলার শুনানি হয়েছিল সেই সুপার নিউমারেরি পোস্ট সংক্রান্ত মামলার শুনানি প্রক্রিয়া থেকে এই মামলাটিকে তারপর শুনানি করানোর পর সম্পূর্ণভাবে খারিজ করে দিয়েছেন SSC 26,000 চাকরি বাতিলের মামলাটি। এবং সেখান থেকে তিনি সুপার নিউমারেরি পোস্ট নিয়ে যে নির্দেশ দিয়েছেন যে সুপার নিউমারেরি পোস্ট নিয়ে ইতিমধ্যে রাজ্যের মন্ত্রিসভার যে সমস্ত কর্মকর্তারা জড়িয়ে রয়েছেন সেখানে সিবিআই তদন্তের জন্য কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল এবং সেই নির্দেশের উপর সম্পূর্ণভাবে এতদিন পর্যন্ত কোনো রকম স্থগিতাদেশ ছিল না। তো সেই নির্দেশকে কি কার্যকরী করা হবে বা মন্ত্রিসভার উপর কি সিবিআই তদন্ত জারি থাকবে নাকি পরবর্তী ইনস্ট্রাকশন কি হবে সেটা নিয়েছিল এই মামলাটি। তো অবশেষে মন্ত্রিসভার উপর যে সিবিআই ইনভেস্টিগেশন জারি ছিল সেটার উপর সম্পূর্ণভাবে এই মামলাটিকে খারিজ করে দিলেন, অর্থাৎ মন্ত্রিসভার উপর কোনো রকমভাবে ইনভেস্টিগেশন চলবে না, সিবিআই তদন্ত চলবে না, সরাসরি জানিয়ে দেন অনারেবল চিফ জাস্টিস মহাশয়। অর্থাৎ এখন থেকে বোঝা যাচ্ছে যে যে সমস্ত মন্ত্রীরা এই সমস্ত কর্মকাণ্ডগুলো ঘটালো, দুর্নীতির সঙ্গে যারা জড়িয়ে রয়েছেন তাদের কোনো রকমভাবে শাস্তি সিবিআই তদন্ত হলো না, অথচ যারা যোগ্য ক্যান্ডিডেট ছিল এই প্যানেলের মধ্যে যারা ফ্রেশভাবে সিলেকশন প্রসেসে চাকরি পেয়েছিল তাদেরকে সম্পূর্ণভাবে বলি হতে হলো, তাদের চাকরি বাতিল করা হলো। যাদের কোনো দোষ ছিল না তাদেরকে দোষী করা হলো এবং যারা অ্যাকচুয়াল দোষ রয়েছে তাদেরকে সম্পূর্ণভাবে ক্লিন চিট দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে। আমরা জানি রাজ্য সরকার ইতিপূর্বে SSC 26,000 চাকরি বাতিল মামলায় অবৈধদের চাকরি দেওয়ার জন্য সুপার নিউমারেরি পোস্ট ক্রিয়েট করেছিল। সেই সুপার নিউমারেরি পোস্ট কেন ক্রিয়েট হয়েছিল বা সে বিষয়ে সিবিআই তদন্ত হবে না কেন, কাদের নির্দেশে বা কারা সব এর সঙ্গে ইনভলভ ছিল তাদের নাম ইতিমধ্যে কিন্তু স্কুল সার্ভিস কমিশন তারা এফিডেভিট আকারে দাখিল করেছিল। তো সেই সমস্ত ব্যক্তিবর্গদের এই সংক্রান্ত ও সুপার নিউমারেরি পোস্ট ঘিরে কোনো রকম সিবিআই ইনভেস্টিগেশন হবে না, সম্পূর্ণভাবে খারিজ করে দিয়ে এই মামলাটিকে ডিসমিস করে দিয়ে এবং SSC 26,000 চাকরি বাতিল মামলাটি ডিসমিস করে দিয়ে এই মামলাটিকে সম্পূর্ণভাবে শেষ করে দিলেন অনারেবল চিফ জাস্টিস মহাশয়রা। তো এই মামলায় পরবর্তীতে কি ধরনের আপডেট উঠে আসে সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী এই ধরনের আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।